ধন্যবাদ সকলকে। আজকের ভিডিওতে হাইব্রিড লাউ চাষের জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে। সেই সাথে সারা বছরই চাষ করা যায় উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের কিছু লাউয়ের বীজ দেখানো হবে এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগাবেন। তাহলে চলুন এবার লাউ চাষের পদ্ধতিটি জেনে নেই। দোআঁশ বা বেলে দোআঁশ মাটি লাউ চাষের জন্য উত্তম। জমিতে পর্যাপ্ত সূর্যের আলো থাকতে হবে। জমির আগাছা পরিষ্কার করে 4 থেকে 5 বার চাষ ও মই দিয়ে মাটি ঝুরঝুরে করে নিতে হবে। জমিতে মাদা তৈরি করতে হবে। মাদা থেকে মাদার দূরত্ব 2 মিটার এবং সারি থেকে সারির দূরত্ব 2 মিটার রাখতে হবে। প্রতিটি মাদায় গোবর, TSP, MOP, humic acid, root hormone পরিমাণ মতো দিতে হবে। চলুন জেনে নিই হাইব্রিড লাউয়ের কিছু জনপ্রিয় জাত হলো ডায়না, পল্লবী, তারেফ, হ্যাপি, নবাব, আইমান 1 ইত্যাদি। এই জাতগুলো সাধারণত উচ্চ ফলনশীল, রোগ প্রতিরোধী এবং সারা বছর চাষের জন্য উপযোগী হয়ে থাকে। এখন কয়েকটি জনপ্রিয় হাইব্রিড লাউয়ের জাত এবং তার বৈশিষ্ট্য তুলে ধরব এই ভিডিওতে। ডায়না হাইব্রিড লাউ, এটি একটি লম্বা ও হালকা সবুজ রঙের হাইব্রিড লাউয়ের জাত। এর ফলন বেশি এবং প্রতিটি ফলের ওজন 2 থেকে 3 কেজি পর্যন্ত হতে পারে। পল্লবী, এই জাতটি সারা বছর চাষের উপযোগী এবং পোকামাকড় ও রোগ প্রতিরোধী। এর ফলগুলো সাধারণত 40 থেকে 45 সেন্টিমিটার লম্বা হয়ে থাকে। তারেফ, এটি একটি দ্রুত বর্ধনশীল এবং অধিক ফলনশীল হাইব্রিড জাত। এর পাতা সবুজ ও নরম এবং ফলের রং হালকা সবুজ হয়ে থাকে। হ্যাপি, এই জাতটি ভাইরাস ও রোগ প্রতিরোধ এবং সারা বছর চাষ করা যায়। এর বীজ বপনের 50 থেকে 55 দিনের মধ্যে ফল সংগ্রহ করা যায়। নবাব, এই জাতের লাউ 14 থেকে 16 ইঞ্চি লম্বা হয়ে থাকে এবং হেক্টর প্রতি 25 থেকে 30 টন ফল পাওয়া যায়। আইমান, এটি দ্রুত বর্ধনশীল এবং উচ্চ ফলনশীল একটি জাত। এই জাতটি পোকামাকড় এবং রোগ ও বৃষ্টি সহনশীল এবং সারা বছর চাষ করা যায়। বিইউ লাউ, এই জাতটি 40 থেকে 45 দিনের মধ্যে ফলন দেয় এবং উন্নত মানের হয়ে থাকে। এই জাতগুলো ছাড়াও বাজারে আরও হাইব্রিড লাউয়ের জাত পাওয়া যায়, যা কৃষক এবং শখের বশতী হয়ে ছাদ বাগান করা ব্যক্তিদের চাহিদা পূরণ করে। পরিশেষে এটাই বলবো, এই বীজগুলো আপনারা বীজঘর.com থেকে সংগ্রহ করতে পারেন। আর বীজঘর.com এর লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে বীজঘর.com এ ঢুকতে পারেন।